হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। চলো আমাদের আশেপাশের কিছু মন্দির দর্শন করাবো, তাহলে শুরু করি ভিডিওটা, তোমরাও দেখতে থাকো। এই যে দেখো, এদিকটা হলো শেওড়াফুলি স্টেশন। তা আমি গিয়েছিলাম, এর আগের ভিডিও তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নিও, গৌড়ীয় মঠে। তা গৌড়ীয় মঠ থেকে ফেরার সময় চোখে পড়েছিল এই মন্দিরগুলো। তা এত সুন্দর অসাধারণ মন্দিরগুলো ভাবলাম নিজেও একটু দর্শন করি, তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, তোমরাও দর্শন করো। কি অসাধারণ দেখো এই মন্দিরটা। মন্দিরটা ঢোকার ওপরেই ওখানে মানে পাথরের গায়ে এ করে চিত্র করা আছে, ওপরে অন্নপূর্ণা, তার নিচে একটা শিব, আর এখানে যে মানে যারা মন্দিরটা করেছে তাদের নামগুলো লেখা রয়েছে। আর এই যে শ্বেতপাথরের সাদা মন্দির, শ্বেতপাথরের বেদির ওপর বিরাজ করছে এই দেখো, এই যে শিব পার্বতী। কি অসাধারণ সুন্দর মূর্তিগুলো, মানে মূর্তিটা সাদা শ্বেতপাথরের মূর্তি, মানে দেখেই মনটা না, মানে রাস্তা থেকে যাতায়াতের পথে দেখেই মনটা ভরে গেছিলো। এরকম আমাদের আশেপাশে এত মন্দির আছে, এত সুন্দর সুন্দর, যেগুলো আমরা মানে সেরকম নাম ডাক নেই বলে আমাদের দেখিও না, কিন্তু এত সুন্দর বিগ্রহ, এত সুন্দর মন্দির দেখো, কি সুন্দর বিগ্রহ দুটি দেখো শিব পার্বতী। আর তারই পাশে আছে, এই পাশে এরকম একটা ছোট্ট এরকম দেখো এ করে জায়গা করা আছে, এখানে আছে শিব, গণেশ, মানে এগুলো অনেক পুরনো দেখেই মনে হচ্ছে। এই যে ছোট ছোট শিবলিঙ্গ এইখানটা আছে। আবার তার পাশেই ঢুকে এখানে রয়েছে আর একটা কালো কষ্টি পাথরের শিবলিঙ্গ। দেখো এটাও সাদা পাথর দিয়ে একটা এর মতো করা আছে, বেদির মতো, তার ওপরে মানে বিরাজ করছেন। এই যে পুরো মন্দিরটা একদম রাস্তার ওপরেই, স্টেশন থেকে বেরিয়েই চার নম্বর প্ল্যাটফর্মের ওদিক দিয়ে, যেদিক দিয়ে গৌড়ীয় মঠ গেছিলাম ওদিকেই। আর ওই শিব মন শিব পার্বতীর মন্দিরের পাশেই আছে আর একটি মন্দির, মানে একই সঙ্গে পাশাপাশি দুটি মন্দির। এত সুন্দর মন্দিরের, মানে মন্দিরটাও যেরকম সুন্দর, মন্দিরের বিগ্রহগুলো সেই রকম অসাধারণ। আর এই মন্দিরেও সেই রকমই এক কোণে আছে একটি কালো শিবলিঙ্গ, মানে সেই নর্মদা শিবগুলো যেরকম হয় ওই রকম শিবলিঙ্গ রয়েছে ওখানে একটি। আর এইখানে চলো সামনে, এখানে মায়ের সামনে রাখা আছে চরণ। আর এই দেখো মাকে দেখো, মাতাদি যেটা, মানে অনেকে দুর্গা বলে, অনেকে serabali বলে, যে যে নামে মাকে ডাকে, মা তো মাই হয়। আর এই যে এই কোণে শিবলিঙ্গটার পাশে ওইখানে একটা গণেশ রাখা আছে, ওইদিকে নন্দী মহারাজজি আছে, আর তার পাশেই মায়ের এই বিগ্রহ, সাদা শ্বেত পাথরের ওপর সিংহের ওপর বিরাজমান মা বসে আছেন। আর সাদা শ্বেত পাথরের মূর্তি এত সুন্দর। আর তারই পাশে আছে, চলো দর্শন করাচ্ছি। ওখানটা দিয়ে আমি যাব, জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এদিক দিয়ে যাবো কিনা, তো ঠাকুরমশাই বললো হ্যাঁ এসো। আর এই দেখো একদম সুন্দর সুসজ্জিত পঞ্চমুখী মহাবীর। এই মূর্তিটাও কি যে অসাধারণ, এত ভালো লাগছিল। তা অনেকক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, থেকে দর্শন টর্শন করে তারপর আমি ফিরেছি। এই যে সুন্দর করে শাড়ি পরানো রয়েছে মূর্তিটিকে, পঞ্চমুখী মহাবীর। আমাদের আশপাশে সত্যি এরকম অনেক মন্দির আছে যেগুলো আমরা জানি না কই না, কিন্তু মানে মানুষের অজান্তেই কত সুন্দর সুন্দর মন্দির আছে, সেই রকমই এগুলোও। এই যে গৌড়ীয় মঠটা আমরা শুনেছি, জানি, তাই আমরা গেলাম দর্শন করতে, কিন্তু এই মন্দিরগুলো শুনিনি বলে আর হয় না, চোখে পড়লো তাই দর্শন করলাম। এই যে হয়ে গেছে দর্শন করা, কিছুক্ষণ দাঁড়িয়ে ওখান থেকে এবার আবার ফিরে আসবো। আর এইটা দেখো একদম স্টেশনের সামনেই একটি কালী মন্দির, কালী আছে, শিব আছে, বড় বাবা আছে, তাই ভাবলাম এটাও তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিই। আর দেখে তোমরা অতি অবশ্যই জানিও কীরকম লাগছে। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। এই দেখো ওপরে চাঁদুয়া লাগানো আছে, আর ওই এক পাশে হচ্ছে বড় বাবা আছে, আর এক মা কালীর, আর এক পাশে একটা শিব আছে। শিবের এখানে শিবলিঙ্গ না, শিবের মূর্তি, মানে মহাদেব আর কি, শিবের মূর্তি আছে, আর মহাদেবের ওপরে মা বিরাজমান। ঠিক আছে, আজ এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই সবার খেয়াল রেখো। তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে আজকের মতো আসলাম, টাটা।